আসসালামু আলাইকুম। দোকানের ফুচকা তো অনেকে খেয়েছেন, বাসায় ট্রাই করে কে খেয়েছেন? আজকে আমি দুর্দান্ত স্বাদের ফুচকা রেসিপি নিয়ে চলে আসছি। তো প্রথমে আমি টক ভিজিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি তেঁতুল আর লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া। এটা দিয়ে এখন আমি ভিজিয়ে রাখবো। তো দেখেন আমি এখন পানি দিয়ে ভিজিয়ে দিয়েছি। এখন আমি এখানে আলু সিদ্ধ করব, তাই এখানে গরম পানি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি একটি ডিম। তো দেখেন আমার আলুগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে। আলু সিদ্ধ করতে করতে এখানে আমি ফুচকাগুলো ভেজে নেব। এগুলা হচ্ছে বাজার থেকে ফুচকা নিয়ে এসেছি আমি, এখন এগুলা বাজি করার পালা। চলুন আমি কিভাবে ফুচকা ভাজি করব। তো আমার কড়াইয়ের মধ্যে তেলটা গরম হয়ে গিয়েছে, এখন ফুচকাগুলো দিয়ে দিচ্ছি। দেখেন একদম ফুলকো ফুলকো হচ্ছে ফুচকাগুলো। তো আমি আজকে বাসায় ফুচকা রেসিপি তৈরি করতেছি ঘরোয়াভাবে, সবাই আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো দেখেন আমার সম্পূর্ণ ফুচকাগুলো কিভাবে উল্টে যাচ্ছে এবং ফুলকো ফুলকো হচ্ছে। এই ফুলকাগুলো ফুলার সময় আমার কাছে অনেক ভালো লাগে, খেতেও বেশ ভালো লাগে। তো দেখেন আমার এখন ফুচকা ভাজা শেষ, এখান দিয়ে আমি আলু ভর্তা করতেছি। তো আমার আলু ভর্তাগুলো এখন আমি কষলিয়ে নিচ্ছি। এখন আলু ভর্তাগুলো ভালোভাবে আমি কষলিয়ে নিব। এখানে শরীফে বলছে মরিচের গুঁড়া দেওয়ার জন্য, আমার কাছে মরিচের গুঁড়া দিলে ততটা ভালো লাগে না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পেঁয়াজ কুচি, ধনিয়া, শুকনা মরিচ। তো আমি আজকে এই রেসিপিটা কীভাবে তৈরি করতেছি সবাই আমার সঙ্গে থাকুন। আর অল্প কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা খুব ভালোভাবে খাওয়া যায়। তো এখানে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি একটু টক হওয়ার জন্য, সাথে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা দিলে আমার কাছে গ্রানটা খুব ভালো লাগে। তো আমার আলু ভর্তা রেসিপি অলরেডি শেষ। এখন আমি এখানে তেঁতুলের টকটা বানিয়ে ফেলছি। তেঁতুলের টকের ভিতরে আর একটু টক হওয়ার জন্য আমি এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ।
এখন আমি ফুচকাগুলো একটা একটা করে ভেঙে নিব। তো আমার ফুচকা রেডি। চলুন এখানে আমি উপর দিয়ে ডিমটা ছিটিয়ে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া, কাঁচা ধনিয়া, সাথে দিব ডিম। এখন ডিমটা আমি পেঁয়াজের মেশিনে বা এটা মেশিনের দিয়ে আমি ঘষে দিচ্ছি। সাথে দিব শসা। তো দেখেন আমার রেসিপিটা একদম রেডি, এখন শুধু খাওয়ার পালা। চলুন আমরা টেস্ট করে নিই। তো আজকে আমার ফুচকা রেসিপিটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আগামী একটি ভিডিওতে। দেখেন আমি এখন ফুচকা খেয়ে আপনাদের কাছে রিভিউ দিচ্ছি, অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ।